ভিডিও না ছবি তুলবো?
Hello everyone, good morning. আমি মৌ, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক welcome. তো ভিডিওটা করা হয়েছে সপ্তাহখানের মধ্যে হবে, তো আর এডিট করা হয়নি। তো আজকে ফাঁকা ছিলাম, তাই ভাবলাম এডিট করে নিই। তো যাই হোক, তো আমার বান্ধবীরা একদিন সকাল সকাল আমাকে ফোন করে বলছিল যে কোথাও ঘুরতে বের হবে, তার জন্য রেডি হতে। তো আমি আবার ভাবলাম কোথায় আবার ঘুরতে যাবে, আবার বললো যে শাড়ি পরে যেতে হবে। তো যাই হোক, আমি বলছিলাম আবার শাড়ি পরে কোথায় যাব, তো বারবার বলছিল যে তুই রেডি হ। তো যাই হোক, আমি সেই জন্য শাড়ি দেখছিলাম যে কোন শাড়িটি পরে যাওয়া যাবে। আর যেহেতু দিনের বেলা ছিল, তো সেরকমই একটি শাড়ি চুজ করতে হবে। আর জানো তো, কোথাও যাওয়ার সময় শাড়িই পছন্দ হয় না যে কোন শাড়িটা পরবো, আমি তো সবই পরে ফেলেছি। যাই হোক, দুটো শাড়ি বের করে নিয়েছি। আর এদিকে দেখো আমার ব্লাউজের ঢিপ, মানে নিজের ব্লাউজ বানানো যা হয়, তো একটা শাড়ি দু তিনটা করে ব্লাউজ আমার সেট আছে। তো আমি এখন বুঝতে পারছিলাম না কোনটা পরবো, দুটো শাড়ি বের করে নিয়েছিলাম, এই যে এই একটি শাড়ি আর এই একটি শাড়ি। তো এইটি শাড়ি তিনটি ব্লাউজ ছিল, একটি সেট যেটি স্লিভলেস, আর একটি ফুল স্লিভের মধ্যে, আর একটা এই নর্মাল স্লিভের মধ্যে ছিল। তাই বুঝতে পারছিলাম না যে কোন শাড়িটি পরা যায় আর কোন ব্লাউজটির সঙ্গে পরবো। তো ওসব বাদ দিয়ে আমার বান্ধবী যে আমাকে ফোন করেছিল তাকেই বলে দিয়েছি দেখ কোন শাড়ি পরবো। তো সে চুজ করে দিয়েছিল যে এই শাড়িটি যেন পরি।
হ্যালো বন্ধুরা, তো আমি জানি না কেন আমার বাড়ির পাশে একটি ভাস্তি আছে, তো ওর নাম হচ্ছে বন্দিতা আর আমার নাম মৌমিতা। তো রাস্তা দিয়ে মানে যাচ্ছিল যে বন্দিতা, আমি শুনলাম মৌমিতা, দৌড় দিয়ে এসে বলতেছে কে আমাকে ডাকলো, কাউকে তো দেখতেই পাচ্ছি না। তো যাই হোক, পরে বুঝতে পারলাম হয়তো বন্দিতাকে ডাকতেছিল। তো এখানে আসলাম, তো আগে তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা সকালবেলা ছিল, এখন হালকা একটু রোদ দিয়েছে, তো মনে হচ্ছে যাওয়া যাবে শাড়ি পরে। তো আমি তো ভাবতে পারিনি এই ঠান্ডার মধ্যে কীভাবে শাড়ি পরে যাবো সকাল সকাল।
আর আমি যখন উঠেছিলাম তখন তো প্রচণ্ড কুয়াশা ছিল, আর কিছুক্ষণ পরেই হচ্ছে কুয়াশা কেটে গিয়েছিল, রোদও হালকা উঠে পড়েছিল। তাই আমি ভাবলাম যে ঝটপট করে চানটা সেরে নেই। আর বান্ধবী তো একটু পরপর কল করেই যাচ্ছে, আর আমি ভাবছিলাম এত সকাল সকাল কোথায় যাব, তখন 10টার মতন বাজে। তো বারবার কল করছে দেখে আমি রেডি হওয়া শুরু করে দিলাম। আর যেহেতু আমি শাড়ি পরে বের হচ্ছিলাম, তাই ভাবলাম হালকা একটু মেকআপ তো করারই দরকার, তাই একটু মেকআপও করে নিচ্ছিলাম। তো প্রথমেই আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিয়েছিলাম, তারপর আর বেশি কিছু দেইনি, যেহেতু দিনের বেলা যাচ্ছি আর এত মুখে ভারী হয়ে যাবে, তাই আমি হালকা ফুলকার মধ্যে ফাউন্ডেশন দিয়ে দিচ্ছিলাম। আর আমার ফাউন্ডেশনটাও শেষের পর্যায়ে, তো হালকা একটু বের করে নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো আমি মেকআপ করে ঝটপট করে শাড়ি এবং ব্লাউজ পরে নিয়েছিলাম। এখন একটু এই যে ইয়ারিংটা পরে নিই। আর বান্ধবী আমাকে ফোন করে বললো যে ও বের হবে, তাই আমি ঝটপট করে সিম্পলভাবে একটা ছোটো মোটো খোপা করে নিলাম।
আর আমি রেডি হয়ে বের হয়ে পড়লাম। বান্ধবীরা বারবার কল করছিল, আর আমি এটাই বুঝতে পারছিলাম না যে এত সকাল সকাল বারবার কেন আমাকে কল করছিল। তো যাই হোক, রাস্তা দিয়ে যাওয়ার পথেই একটা টোটো পেয়ে গেলাম। আর টোটোটা মানে ভর্তি, তবুও উঠে পড়লাম যেহেতু বারবার কল করছিল। আর এখানে বলো তো তোমরা এগুলো কি বোঝা যাচ্ছে? আমি তো প্রথমে জলপাই ভেবেছিলাম, তারপরে দেখতে পাচ্ছিলাম যে না, ছোট্ট ছোট্ট হচ্ছে সুপারিগুলো। তারপর আমি বাজারে নেমে চলে আসলাম ফুলের দোকানে, কারণ ওরা কল করে বলছে ওরা ফুলের দোকানে আছে। তো আমি ভাবছিলাম আবার ফুলও নিচ্ছে, কিছু একটা তো আছে। তারপর আমরা টোটোতে উঠে চলে যাচ্ছিলাম, আর আমি বারবার বলছিলাম যে আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, গল্প করতে করতে আমরা চলে এসে পড়েছিলাম। আর আসার পর আমাকে আর একজন দিদিকে বাইরে রেখে ওরা দুজন ভিতরে গিয়ে রেডি করছিল। তো আমি ভাবলাম কেন আমরা আবার বাইরে দাঁড়িয়ে থাকবো, তাই আমি বললাম যে চলো আমরাও ভিতরে যাই। তো ভিতরে গিয়ে দেখলাম যে ওরা এই যে এইসব কিছু রেডি করছিল। তো তারপর হাসাহাসি হচ্ছিল আর এখানে রেডি করছিল আর বলছিল, যেহেতু দুজনেই আমার বান্ধবী সেলিব্রেট করছিল, আর বললো তুইও একটু রেডি করে দে। তারপর দেখো ফাইনালি অনেকক্ষণ আমরা সময় কাটালাম, অনেক মজা করলাম, ছবি তুললাম। তারপরে ফাইনালি অনেকক্ষণ পরে খেতে বসে পড়লাম।
আর এখন তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, হ্যাঁ, আমার আইবুড়ো ভাত খাওয়িয়েছিল আমার বান্ধবীরা মিলে। তো যাই হোক, আমরা খেতে শুরু করে দিয়েছিলাম আর আমি খাচ্ছিলাম, বান্ধবীরা দেখবে সেটা কি আর হতে পারে। ওদেরকেও বারবার বলছিলাম তোরাও খা, তোরাও খা, তবুও ওরা খাচ্ছিল না। আমি বারবার বলার পর ওরাও বসে পড়ে গিয়েছিল খাওয়ার জন্য। তো সেখানে মজা টজা করে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তখন 3:30 4টের মতন বাজবে, তো বাড়ি এসে পড়েছিলাম। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।